আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। চলুন ভিডিওটি শুরু করি। আপনি আমার সাথে কথা বলবেন না। আন্তা মাফি কালাম আনা সাওয়া সাওয়া। এখানে আন্তা মানে আপনি, মাফি কালাম মানে কথা বলবেন না, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে। আন্তা মাফি কালাম আনা সাওয়া সাওয়া অর্থাৎ আপনি আমার সাথে কথা বলবেন না। সে বলে আমরা ভালো না। হুয়া গুল নাহনু মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, গুল মানে বলা, নাহনু মানে আমরা, মাফি কয়েস মানে ভালো না। হুয়া গুল নাহনু মাফি কয়েস অর্থাৎ সে বলে আমরা ভালো না। টেবিলটা পরিষ্কার করো। তাওলা সৌই নাদিফ। এখানে তাওলা মানে টেবিল, সৌই মানে করা, নাদিফ মানে পরিষ্কার। তাওলা সৌই নাদিফ অর্থাৎ টেবিলটা পরিষ্কার করো। আমার আসতে কিন্তু 5 মিনিট দেরি হবে। আনা ইজি লেকিন তাকির খামসা দিগিগা। এখানে আনা মানে আমার, ইজি মানে আসতে, লেকিন মানে কিন্তু, তাকির মানে দেরি, খামসা দিগিগা মানে 5 মিনিট। আনা ইজি লেকিন তাকির খামসা দিগিগা অর্থাৎ আমার আসতে কিন্তু 5 মিনিট দেরি হবে। তার মোবাইলটা ধরো। এমসিক জাওয়াল হুয়া। এখানে এমসিক মানে ধরা, জাওয়াল মানে মোবাইল, হুয়া মানে তার। এমসিক জাওয়াল হুয়া অর্থাৎ তার মোবাইলটা ধরো। এটা উঠিয়ে আমাকে দাও। হাদাশিল জিবানা। এখানে হাদা মানে এটা, শিল মানে উঠানো, জিব মানে দেওয়া, আনা মানে আমাকে। হাদাশিল জিব আনা অর্থাৎ এটা উঠিয়ে আমাকে দাও। তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে। ইনতা তাল তাহাত ফি সুগল সোয়াইয়া। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, তাহাত মানে নিচে, ফি সুগল মানে কাজ আছে, সোয়াইয়া মানে অল্প। ইনতা তাল তাহাত ফি সুগল সোয়াইয়া অর্থাৎ তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে। আমি ওপরে আছি, এখানে আসো। আনা মজুদ ফুক তাল হিনা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, ফুক মানে ওপরে, তাল মানে আসো, হিনা মানে এখানে। আনা মজুদ ফুক তাল হিনা অর্থাৎ আমি উপরে আছি, এখানে আসো। আমি বলেছি এটা এখানে রাখো। আনা কালাম হাদারাকিব হিনা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, হাদা মানে এটা, রাকিব মানে রাখো, হিনা মানে এখানে। আনা কালাম হাদা রাকিব হিনা অর্থাৎ আমি বলেছি এটা এখানে রাখো।
তুমি বেশি বকবক করো। ইনতা জিয়াদা গিরগির। এখানে ইনতা মানে তুমি, জিয়াদা মানে বেশি, গিরগির মানে বকবক করা। ইনতা জিয়াদা গিরগির অর্থাৎ তুমি বেশি বকবক করো। আমি এখন হাসপাতালে যাব। আলহিন আনারুহ মুস্তাশফা। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, মুস্তাশফা মানে হাসপাতালে। আলহিন আনারুহ মুস্তাশফা অর্থাৎ আমি এখন হাসপাতালে যাব। সব মানুষের মন একরকম না। কুল্লু নফর গালফ মাফি সেম সেম। এখানে কুল্লু নফর মানে সব মানুষের, গালফ মানে মন, সেম সেম মানে একরকম, মাফি সেম সেম মানে একরকম না। কুল্লু নফর গালফ মাফি সেম সেম অর্থাৎ সব মানুষের মন একরকম না। কালকের পরের দিন দিব। আতি বাদ বুখরা। এখানে আতি মানে দিব, বুখরা মানে আগামীকাল, বাদ বুখরা মানে পরশু। আতি বাদ বুখরা অর্থাৎ কালকের পরের দিন দিব। সাথে এখন টাকা নেই। আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া। এখানে আলহিন মানে এখন, মাফি মানে নেই, ফুলুস অর্থ টাকা, সাওয়া সাওয়া মানে সাথে। আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া অর্থাৎ সাথে এখন টাকা নেই। ঠিক আছে, তুমি আগামীকাল আসো। তাইয়েব ইনতা তাল বুখরা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ইনতা মানে তুমি, তাল মানে আসো, বুখরা মানে আগামীকাল। তাইয়েব ইনতা তাল বুখরা অর্থাৎ ঠিক আছে, তুমি আগামীকাল আসো। কিন্তু আমার আজকে দরকার। লেকিন আনা আবগা আলিয়াউম। এখানে লেকিন মানে কিন্তু, আনা মানে আমার, আবগা মানে দরকার, আলিয়াউম মানে আজ। লেকিন আনা আবগা আলিয়াউম অর্থাৎ কিন্তু আমার আজকে দরকার। তাড়াতাড়ি করবে, দেরি করবে না। সউই সুরা সুরা মাফি তাখির। এখানে সউই মানে করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি, মাফি তাখির মানে দেরি করবে না। সউই সুরা সুরা মাফি তাখির অর্থাৎ তাড়াতাড়ি করবে, দেরি করবে না। সে কি চলে গেছে নাকি যায়নি? হুয়া রুহ ওয়াল্লা লা। এখানে হুয়া মানে সে, রুহ মানে যাওয়া, ওয়াল্লা লা মানে নাকি যায়নি। হুয়া রুহ ওয়াল্লা লা অর্থাৎ সে কি চলে গেছে নাকি যায়নি। আমি গাড়ি কিনতে চাই। আনা আশতারি সাইয়ারা। এখানে আনা মানে আমি, আশতারি মানে কিনা, সাইয়ারা মানে গাড়ি। আনা আশতারি সাইয়ারা অর্থাৎ আমি গাড়ি কিনতে চাই। আমি তাকে গতকাল দেখেছিলাম। আনা সুফ হুয়া আমস। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখেছিলাম, হুয়া মানে তাকে, আমস মানে গতকাল। আনা সুফ হুয়া আমস অর্থাৎ আমি তাকে গতকাল দেখেছিলাম।
তোমার কি লাগবে আমি তোমাকে দিব। এশ আবগা ইনতা আনা আতিক ইনতা। এখানে এশ মানে কি, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমার, আনা মানে আমি, আতিক মানে দিব, ইনতা মানে তোমাকে। এশ আবগা ইনতা আনা আতিক ইনতা অর্থাৎ তোমার কি লাগবে আমি তোমাকে দিব। কে বলল রাস্তায় গাড়ি নেই? মিন কালাম তরিক মাফি সাইয়ারা। এখানে মিন মানে কে, কালাম মানে বলা, তরিক মানে রাস্তায়, মাফি সাইয়ারা মানে গাড়ি নেই। মিন কালাম তরিক মাফি সাইয়ারা অর্থাৎ কে বলল রাস্তায় গাড়ি নেই? সত্যি সে বড় বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, হুয়া মানে সে, কাবির মানে বড়, মুখ মাফি মানে বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি অর্থাৎ সত্যি সে বড় বেকুব। আমি তাকে সব সময় বকশিস দিব। আনা আলাতুল জিব হাদিয়া। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, জিব মানে দিব, হাদিয়া মানে বকশিস। আনা আলাতুল জিব হাদিয়া অর্থাৎ আমি তাকে সব সময় বকশিস দিব। সে বলে আমরা ভালো না। হুয়া গুল নাহনু মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, গুল মানে বলা, নাহনু মানে আমরা, মাফি কয়েস মানে ভালো না। হুয়া গুল নাহনু মাফি কয়েস অর্থাৎ সে বলে আমরা ভালো না। টেবিলটা পরিষ্কার করো। তাওলা সৌই নাদিফ। এখানে তাওলা মানে টেবিল, সৌই মানে করা, নাদিফ মানে পরিষ্কার। তাওলা সৌই নাদিফ অর্থাৎ টেবিলটা পরিষ্কার করো। আমার আসতে কিন্তু 5 মিনিট দেরি হবে। আনা ইজি লেকিন তাকির খামসা দিগিগা। এখানে আনা মানে আমার, ইজি মানে আসতে, লেকিন মানে কিন্তু, তাকির মানে দেরি, খামসা দিগিগা মানে 5 মিনিট। আনা ইজি লেকিন তাকির খামসা দিগিগা অর্থাৎ আমার আসতে কিন্তু 5 মিনিট দেরি হবে। তার মোবাইলটা ধরো। এমসিক জাওয়াল হুয়া। এখানে এমসিক মানে ধরা, জাওয়াল মানে মোবাইল, হুয়া মানে তার। এমসিক জাওয়াল হুয়া অর্থাৎ তার মোবাইলটা ধরো। এটা উঠিয়ে আমাকে দাও। হাদাশিল জিবানা। এখানে হাদা মানে এটা, শিল মানে উঠানো, জিব মানে দেওয়া, আনা মানে আমাকে। হাদাশিল জিব আনা অর্থাৎ এটা উঠিয়ে আমাকে দাও। তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে। ইনতা তাল তাহাত ফি সুগল সোয়াইয়া। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, তাহাত মানে নিচে, ফি সুগল মানে কাজ আছে, সোয়াইয়া মানে অল্প। ইনতা তাল তাহাত ফি সুগল সোয়াইয়া অর্থাৎ তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে।
আমি উপরে আছি, এখানে আসো। আনা মজুদ ফুক তাল হিনা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, ফুক মানে উপরে, তাল মানে আসো, হিনা মানে এখানে। আনা মজুদ ফুক তাল হিনা অর্থাৎ আমি উপরে আছি, এখানে আসো। আমি বলেছি এটা এখানে রাখো। আনা কালাম হাদা রাকিব হিনা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, হাদা মানে এটা, রাকিব মানে রাখো, হিনা মানে এখানে। আনা কালাম হাদা রাকিব হিনা অর্থাৎ আমি বলেছি এটা এখানে রাখো। তুমি বেশি বকবক করো। ইনতা জিয়াদা গিরগির। এখানে ইনতা মানে তুমি, জিয়াদা মানে বেশি, গিরগির মানে বকবক করা। ইনতা জিয়াদা গিরগির অর্থাৎ তুমি বেশি বকবক করো। আমি এখন হাসপাতালে যাব। আলহিন আনারুহ মুস্তাশফা। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, মুস্তাশফা মানে হাসপাতালে। আলহিন আনারুহ মুস্তাশফা অর্থাৎ আমি এখন হাসপাতালে যাব। সব মানুষের মন একরকম না। কুল্লু নফর গালফ মাফি সেম সেম। এখানে কুল্লু নফর মানে সব মানুষের, গালফ মানে মন, সেম সেম মানে একরকম, মাফি সেম সেম মানে একরকম না। কুল্লু নফর গালফ মাফি সেম সেম অর্থাৎ সব মানুষের মন একরকম না। কালকের পরের দিন দিব। আতি বাদ বুখরা। এখানে আতি মানে দিব, বুখরা মানে আগামীকাল, বাদ বুখরা মানে পরশু। আতি বাদ বুখরা অর্থাৎ কালকের পরের দিন দিব। সাথে এখন টাকা নেই। আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া। এখানে আলহিন মানে এখন, মাফি মানে নেই, ফুলুস অর্থ টাকা, সাওয়া সাওয়া মানে সাথে। আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া অর্থাৎ সাথে এখন টাকা নেই। ঠিক আছে, তুমি আগামীকাল আসো। তাইয়েব ইনতা তাল বুখরা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ইনতা মানে তুমি, তাল মানে আসো, বুখরা মানে আগামীকাল। তাইয়েব ইনতা তাল বুখরা অর্থাৎ ঠিক আছে, তুমি আগামীকাল আসো। কিন্তু আমার আজকে দরকার। লেকিন আনা আবগা আলিয়াউম। এখানে লেকিন মানে কিন্তু, আনা মানে আমার, আবগা মানে দরকার, আলিয়াউম মানে আজ। লেকিন আনা আবগা আলিয়াউম অর্থাৎ কিন্তু আমার আজকে দরকার। তাড়াতাড়ি করবে, দেরি করবে না। সউই সুরা সুরা মাফি তাখির। এখানে সউই মানে করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি, মাফি তাখির মানে দেরি করবে না। সউই সুরা সুরা মাফি তাখির অর্থাৎ তাড়াতাড়ি করবে, দেরি করবে না। সে কি চলে গেছে নাকি যায়নি? হুয়া রুহ ওয়াল্লা লা। এখানে হুয়া মানে সে, রুহ মানে যাওয়া, ওয়াল্লা লা মানে নাকি যায়নি। হুয়া রুহ ওয়াল্লা লা অর্থাৎ সে কি চলে গেছে নাকি যায়নি।
আমি গাড়ি কিনতে চাই। আনা আশতারি সাইয়ারা। এখানে আনা মানে আমি, আশতারি মানে কিনা, সাইয়ারা মানে গাড়ি। আনা আশতারি সাইয়ারা অর্থাৎ আমি গাড়ি কিনতে চাই। আমি তাকে গতকাল দেখেছিলাম। আনা শুফ হুয়া আমস। এখানে আনা মানে আমি, শুফ মানে দেখেছিলাম, হুয়া মানে তাকে, আমস মানে গতকাল। আনা শুফ হুয়া আমস অর্থাৎ আমি তাকে গতকাল দেখেছিলাম। তোমার কি লাগবে আমি তোমাকে দিব। এশ আবগা ইনতা আনা আতিক ইনতা। এখানে এশ মানে কি, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমার, আনা মানে আমি, আতিক মানে দিব, ইনতা মানে তোমাকে। এশ আবগা ইনতা আনা আতিক ইনতা অর্থাৎ তোমার কি লাগবে আমি তোমাকে দিব। কে বলল রাস্তায় গাড়ি নেই? মিন কালাম তরিক মাফি সাইয়ারা। এখানে মিন মানে কে, কালাম মানে বলা, তরিক মানে রাস্তায়, মাফি সাইয়ারা মানে গাড়ি নেই। মিন কালাম তরিক মাফি সাইয়ারা অর্থাৎ কে বলল রাস্তায় গাড়ি নেই? সত্যি সে বড় বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, হুয়া মানে সে, কাবির মানে বড়, মুখ মাফি মানে বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি অর্থাৎ সত্যি সে বড় বেকুব। আমি তাকে সব সময় বকশিস দিব। আনা আলাতুল জিব হাদিয়া। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, জিব মানে দিব, হাদিয়া মানে বকশিস। আনা আলাতুল জিব হাদিয়া অর্থাৎ আমি তাকে সব সময় বকশিস দিব।